আজ এই ভিডিওটিতে ক্লিক করার এই ডিসিশনটি আপনার লাইফকে চেঞ্জ করতে চলেছে। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনি এমন কিছু ইনফরমেশনকে পেতে চলেছেন যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারবে। যদি আমি আপনাকে বলি যে আপনার কাছে কেবলমাত্র দুটি অপশন রয়েছে, যার মধ্যে থেকে আপনাকে একটিকে বেছে নিতে হবে। নাম্বার 1, আপনি সারাদিন বাড়িতে বসে আপনার মোবাইল ফোনটিকে ইউজ করুন, অথবা নাম্বার 2, আপনি সারাদিন সেই বইটিকে পড়ুন যেটিকে পড়তে আপনার একদম ভালো লাগে না। তো বলুন, এই দুটি অপশনের মধ্যে থেকে আপনি কোন অপশনটিকে চুজ করবেন? Of course first option, right? তো চলুন আবার আমি আপনাকে দুটি অপশন দিই। ফার্স্ট অপশন, আপনি সারাদিন বাড়িতে বসে বন্ধুদের সাথে পাবজি খেলুন, এবং সেকেন্ড অপশন, আপনি সারাদিন বাড়িতে বিভিন্ন ধরনের ফিজিক্যাল এবং মেন্টাল এক্সারসাইজ করুন। এবার এই দুটি অপশনের মধ্যে থেকে আপনি কোন অপশনটিকে চুজ করবেন? Let me guess, I am sure যে আপনি ফার্স্ট অপশনটি চুজ করেছেন, তাই না? ওয়েল, আজকের এই ভিডিওটির সবথেকে বড় প্রশ্ন হলো এই যে কেন আমাদের সাথে এমন ধরনের ঘটনা ঘটে, কেন আমরা প্রতিবার সেই অপশনগুলিকেই চুজ করি যেগুলি করা খুব সহজ এবং যেগুলিকে করে আমরা প্লেজার ফিল করি? কেন আমরা সেই সকল কাজগুলিকে করতে চাই না যেগুলি কঠিন এবং যেগুলিকে করে আমরা কোনো প্লেজার পাবো না? যে কাজগুলি বোরিং সেগুলিকে কেন আমাদের মাইন্ড করতে চায় না? আপনি কি এ ব্যাপারে কোনোদিন ভেবে দেখেছেন? প্লেজারেবল কাজ অর্থাৎ সেই সকল কাজ যেগুলিকে করে আপনি বোর হন না, বরং এগুলিকে করে আপনি এক ধরনের কিক পেয়ে থাকেন। ফর এক্সাম্পল, গেম খেলা, মুভি দেখা, junk food, social media, TikTok, masturbation, porn addiction, mobile phone চালানো এবং যে কোনো ধরনের নেশা, I mean smoking, drinking, এই সকল জিনিসগুলি হলো প্লেজারেবল থিংস। আমরা সকলেই জানি যে এই সকল জিনিসগুলি আমাদের জন্যে খুবই হার্মফুল, কিন্তু তবুও আমরা এই কাজগুলিকে করে থাকি। কিন্তু এরই পরিবর্তে যে কাজগুলি আমাদের লাইফে ভ্যালু অ্যাড করে সেই কাজগুলিকে আমরা ইগনোর করি, যেমন বই পড়া, এক্সারসাইজ করা, কমিউনিকেশন স্কিলসকে ইমপ্রুভ করা, প্রতিদিন নতুন কিছু শেখা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের কাজ যেগুলি আমাদের লাইফকে আরও ইমপ্রুভ করতে সাহায্য করে, সেই সকল কাজগুলিকে আমাদের মাইন্ড করতে চায় না। মাইন্ড এই কাজগুলিকে বোর মনে করে। অ্যাজ এ রেজাল্ট আমরা মাইন্ডের এই ছোট্ট ট্রিকটির কারণে অজান্তেই এত ভুল করে ফেলি যার আফসোস ভবিষ্যতে গিয়ে করতে হয়। আর এই সময়ে আমাদের কাছে রিগ্রেট করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আজ আমরা এই ব্যাপারেই কথা বলতে চলেছি যে কেন আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং কিভাবে আপনি এই সমস্যাটিকে ওভারকাম করতে পারবেন। যে অ্যাক্টিভিটিগুলি আপনাকে এতদিন বোরিং বলে মনে হতো সেগুলিকে কিভাবে ইন্টারেস্টিং বানিয়ে তুলবেন। সবথেকে প্রথমে আপনি আমাকে একটি কথা বলুন, আপনি লাইফে যে কাজগুলি করেন, বোরিং হোক বা ইন্টারেস্টিং, আপনি লাইফে যে সকল কাজগুলিকে করেন সেগুলি কেন করেন? আপনাকে হয়তো মুভি দেখতে ভালো লাগে, গেম খেলতে ভালো লাগে বা টিকটকে ফানি ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু বই পড়া, এক্সারসাইজ করা, মেডিটেশন করা, এই সকল কাজগুলি করতে আপনাকে ভালো লাগে না, তার জন্য আপনি এই কাজগুলি করেন না, তাই তো? তো প্রশ্ন হলো এই, যেমন কি বা ঘটে আমাদের সাথে যার ফলে আমরা কোনো কাজকে বোরিং এবং ইন্টারেস্টিং নামক দুই ক্যাটাগরিতে ভাগ করে নিই? কেন আপনার মাইন্ড কাজগুলিকে এই দুটি ক্যাটাগরিতে ডিভাইড করে নেয়?
অর্থাৎ এই ভালো লাগা এবং এই ভালো না লাগা নামক এই দুটি ফিলিংস আমাদের মধ্যে কিভাবে তৈরি হয়, এ ব্যাপারে কি আপনি কোনোদিন ভেবে দেখেছেন? এই ভালো লাগা এবং ভালো না লাগার এই ব্যাপারটি আমাদের মধ্যে একটি হরমোনাল ডিসব্যালেন্সের কারণে ঘটে থাকে, যার নাম ডোপামিন। এই ডোপামিন আমাদের ব্রেনে নিউরোট্রান্সমিটারের মতো কাজ করে। আমরা যখন আমাদের পছন্দের কাজটিকে করি তখন আমাদের ব্রেনে ডোপামিন রিলিজ হয়। ডোপামিন কতটা পরিমাণ রিলিজ হবে তা সেই কাজটির উপর নির্ভর করবে। ডোপামিন রিলিজের জন্য বেসিক্যালি দুই ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, একটি হাই ডোপামিন অ্যাক্টিভিটিস এবং আরেকটি হলো low dopamine activities. High dopamine অ্যাক্টিভিটিসের মধ্যে সেই সকল কাজগুলি পড়ে যেগুলিকে আমাদের বারবার করতে ইচ্ছে করে। ফর এক্সাম্পল, পাবজি খেলা, মুভি দেখা, জাঙ্ক ফুড খাওয়া, masturbation, porn addiction, smoking etcetera. এই সকল কাজগুলি হলো হাই লেভেল ডোপামিন অ্যাক্টিভিটিস। এই কাজগুলিকে করার ফলে আপনার ব্রেন থেকে খুব বেশি মাত্রায় ডোপামিন রিলিজ হয় এবং কিছু সময়ের জন্য আপনি নিজেকে খুব হাই ফিল করতে পারেন। আমি এখানে কিছু সময়ের জন্য নামক বাক্যটিকে ব্যবহার করলাম এই কারণেই, কারণ এটি আপনাকে পার্মানেন্টলি হাই ফিলিংকে পেতে সাহায্য করে না। এটি কিছু সময়ের জন্য আপনাকে মোটিভেট তো করে ঠিকই, কিন্তু পার্মানেন্টলি নয়। ডোপামিনকে মোটিভেশন এবং হ্যাপিনেস হরমোনও বলা হয়। কোনো কাজকে করার জন্য সবথেকে প্রথমে প্রয়োজন হয় মোটিভেশনের, আর এই মোটিভেশন আপনাকে এই ডোপামিনই প্রোভাইড করে। এই কারণের জন্যেই সেই কাজটিকে করার আপনার মধ্যে ইচ্ছে জাগে। ফর এক্সাম্পল, গেম খেলার জন্য বা ফানি ভিডিও দেখার জন্য আপনার মাইন্ডে আগে থেকেই একটি ইমেজ তৈরি হয়ে থাকে যে এই কাজটিকে করলে আমাকে ভালো লাগবে, আর এরপর এই কাজগুলিকে করার জন্য যে মোটিভেশন প্রয়োজন সেই মোটিভেশনকে পাইয়ে দেওয়ার জন্য আপনার ব্রেন ডোপামিনকে রিলিজ করা শুরু করে দেয়, আর এর ফলে আপনি খুব আনন্দের সাথে, খুব ইন্টারেস্টের সাথে সেই কাজগুলিকে করা শুরু করে দেন। কিন্তু এরই পরিবর্তে যদি আপনার হাত থেকে সেই মোবাইল ফোনটিকে কেড়ে নিয়ে আপনার হাতে বই ধরিয়ে দেওয়া হয়, তো ঠিক সেই সময়ই আপনার ব্রেন ডোপামিন রিলিজকে সঙ্গে সঙ্গে লো করে দেবে, আর এর ফলে আপনার মোটিভেশনও লো হয়ে যাবে। আপনি হয়তো এই জিনিসটি লক্ষ্য করে দেখেছেন যে যাদেরকে আপনি খুব ভালোবাসেন তাদের সাথে যখন আপনি টাইম স্পেন্ড করেন তখন আপনার ডোপামিন লেভেল কত হাই হয়ে যায়, আপনি নিজেকে অনেকটা হ্যাপি ফিল করতে পারেন, তাই না? কিন্তু যখন আপনি তাদের থেকে দূরে থাকেন তখন আপনার ডোপামিন লেভেল অনেকটা লো হয়ে যায়, যার ফলে আপনি নিজেকে স্যাড ফিল করেন। আসলে এই সকল ঘটনাগুলি হরমোনাল ইমব্যালেন্সের কারণেই আমাদের সাথে ঘটে থাকে। আশা করছি এখন আপনি বুঝতে পেরেছেন যে এই ডোপামিন আমাদের লাইফের অ্যাক্টিভিটিগুলিকে কতটা পরিমাণ এফেক্ট করে। তো চলুন এবার আমরা চলে আসি মেন টপিকে। দেখুন, যদি আমরা সারাদিন বা ডেইলি হাই ডোপামিন অ্যাক্টিভিটিগুলিকে করতে থাকি, অর্থাৎ ধূমপান করা, জাঙ্ক ফুড খাওয়া, গেম খেলা, মদ খাওয়া, এটসেট্রা এটসেট্রা, এই সকল হাই ডোপামিন অ্যাক্টিভিটিগুলিকে যদি আপনি সারাদিন বা ডেইলি করতে থাকেন তাহলে ধীরে ধীরে আপনার ব্রেন আপনার হ্যাপিনেস এবং মোটিভেশনকে এই জিনিসগুলির লেভেলেই নিয়ে চলে যাবে।
অর্থাৎ এই কাজগুলিকে রেগুলার করে করে হাই ডোপামিন রিলিজ করে করে এক সময়ে গিয়ে আপনার ন্যাচারাল হ্যাপিনেস এবং মোটিভেশনের জন্যেও হাই লেভেল ডোপামিনের প্রয়োজন হয়ে পড়বে। যদি আপনি সবসময় হাই লেভেল ডোপামিন অ্যাক্টিভিটিগুলিই করতে থাকেন, তাহলে এক সময়ে গিয়ে আপনার ব্রেনে এই ডোপামিন রিসেপ্টরগুলি নষ্টও হয়ে যেতে পারে। এর ফলে আবার যদি কোনো সময় আপনার হাই ফিলিংসের প্রয়োজন হয়, তখন আবার আপনাকে হাই লেভেল ডোপামিনকেই রিলিজ করতে হবে। আশা করছি এই কথাটিকে আপনি বুঝতে পেরেছেন। আর এই কারণের জন্যেই যে ব্যক্তি ড্রিঙ্ক করে তার ক্যাপাসিটি ধীরে ধীরে বেড়ে যায়। প্রথম প্রথম তার সামান্য পরিমাণে নেশা হয়ে যেত, কিন্তু ধীরে ধীরে তার ডোপামিন রিসেপ্টরগুলি ডেড হয়ে যাওয়ার কারণে আগে যে পরিমাণ ড্রিঙ্কসের ফলে তার নেশা হয়ে যেত, পরে সেই পরিমাণ নেশার জন্য তাকে অনেক বেশি পরিমাণ ড্রিঙ্ক করতে হয়। আর ঠিক এই একই ঘটনা প্রত্যেকটি হাই ডোপামিন অ্যাক্টিভিটিগুলিতেই ঘটে থাকে। আর এক সময়ে গিয়ে এই অ্যাক্টিভিটিগুলিতে আপনি অ্যাডিক্টেড হয়ে পড়েন। কিন্তু কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই অ্যাডিকশন সারা জীবন তার সঙ্গ ধরে নেয়, তারা হাজার চেষ্টার পরেও এটিকে চেঞ্জ করতে পারে না। আর এর সবথেকে বড় সাইড এফেক্ট হলো এই যে ডোপামিন রিসেপ্টরগুলি নিষ্ক্রিয় হয়ে যাওয়ার কারণে আপনার মাইন্ড সেই সকল কাজগুলিকেও করতে ভয় পাওয়া শুরু করবে যেগুলি আপনার জন্য ইম্পর্টেন্ট। এক সময়ে গিয়ে আপনার মাইন্ড ইম্পর্টেন্ট কাজগুলি থেকেও দূরে পালানোর চেষ্টা করবে, যেমন এক্সারসাইজ করা, বই পড়া, মেডিটেশন করা, এটসেট্রা এটসেট্রা। এই সকল কাজগুলি এক সময়ে গিয়ে আপনার কাছে বোরিং হয়ে পড়বে। আপনি যতই খারাপ অভ্যেসের দিকে আকৃষ্ট হবেন, ততই ভালো অভ্যেসগুলি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এই কারণেই যখন কোনো ব্যক্তি ড্রিঙ্কস ছেড়ে দেওয়ার চেষ্টা করে, তখন তার মধ্যে মেন্টাল ডিপ্রেশন এবং স্ট্রেসের মতো সমস্যাগুলি বৃদ্ধি পেতে শুরু করে। তো কথা হলো এই যে এই এত বড় প্রবলেমটির কি কোনো সলিউশন নেই? হ্যাঁ, এই প্রবলেমটির একটি খুবই সহজ সলিউশন রয়েছে। কিন্তু হ্যাঁ, এর জন্য আপনাকে নিজেকে দৃঢ় মনস্থ করতে হবে যে হ্যাঁ, আমাকে আমার লাইফকে ইমপ্রুভ করতেই হবে, আমি আমার লাইফকে ইমপ্রুভ করতে পারবো, আমি আমার অভ্যেসগুলিকে পাল্টাতে পারবো। এই ধরনের দৃঢ় মনস্থ আপনাকে করতে হবে। একবার যদি আপনার মধ্যে অবস্থিত এই খারাপ অভ্যেসগুলি পরিবর্তন হয়ে যায়, তাহলে সেই মুহূর্ত থেকেই আপনার লাইফ ইমপ্রুভ হওয়া শুরু হয়ে যাবে। তো চলুন এর সমাধানটিকে আমরা জেনে নিই। ডোপামিন রিসেপ্টরগুলি যদি নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে সেই রিসেপ্টরগুলিকে রিকভার করার জন্য ডোপামিন ডিটক্স করতে হয়। একে ডোপামিন ফাস্টও বলা হয়। এটি খুবই সহজ একটি টেকনিক। আপনাকে প্রতি সপ্তাহে 1 থেকে 2 দিন এই ডোপামিন ডিটক্সকে করতে হবে। সপ্তাহে যে কোনো দুটি দিন বেছে নিন। এই 2 দিন আপনি কোনো ধরনের হাই ডোপামিন অ্যাক্টিভিটি করবেন না, এমন কোনো উত্তেজকমূলক কাজ এই 2 দিন করবেন না যাতে ব্রেনে বেশি ডোপামিন রিলিজ হয়, যেমন no internet, no mobile phone, no junk food, no movie, no television, no porn, no masturbation, no alcohol, no tobacco. এই কাজগুলি হলো এমন ধরনের কাজ যেগুলি করলে ব্রেনে খুব বেশি মাত্রায় ডোপামিন রিলিজ হয়। তাই এই ধরনের কাজগুলিকে আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন অ্যাভয়েড করবেন।
এই কাজগুলির পরিবর্তে সেই দিনগুলিতে আপনি এই কাজগুলিকে করতে পারেন, যেমন walking, running, exercise, reading, writing, meditation, yoga etcetera. এই কাজগুলিকে আপনি সেই দিনগুলিতে করুন যে দিনগুলিতে আপনি ডোপামিন ডিটক্স করবেন। যখন আপনি এই ডোপামিন ডিটক্স প্রসেসকে অ্যাপ্লাই করা শুরু করবেন, তখন ধীরে ধীরে আপনার ডোপামিন রিসেপ্টরগুলি আবার রিকভার হওয়া শুরু হয়ে যাবে। এর ফলে ধীরে ধীরে লো লেভেল ডোপামিন অ্যাক্টিভিটিগুলি আপনার কাছে অ্যাট্রাকটিভ হয়ে উঠবে। প্রথম কয়েক সপ্তাহ এটি করার সময় হয়তো আপনার স্ট্রেস ফিল হতে পারে, কারণ আপনার ডোপামিন রিসেপ্টরগুলির রিকভার হওয়ার জন্য হরমোনাল ব্যালেন্সের প্রয়োজন। তাই এই স্ট্রেস হয়তো কয়েক সপ্তাহ আপনার ফিল হতে পারে, কিন্তু ধীরে ধীরে এটি আবার নর্মাল হয়ে যাবে। সত্যি কথা বলতে কি, এই মডার্ন ওয়ার্ল্ডে আমরা আমাদের লাইফের কন্ট্রোলকে অন্য কিছুর হাতে তুলে দিয়েছি। সোশ্যাল মিডিয়া, গেমস, বিভিন্ন মার্কেটিং কোম্পানি বা কোনো প্রোডাক্ট, এই জিনিসগুলির হাতে আমরা আমাদের লাইফের কন্ট্রোলকে তুলে দিয়েছি। কিন্তু আপনাকে এখন এই আর্টিফিশিয়াল জিনিসগুলির কাছ থেকে আপনার লাইফের কন্ট্রোলকে ছিনিয়ে নিতে হবে। এটা কোনো কঠিন কাজ নয়, আপনি খুব সহজেই এটি করতে পারবেন, কারণ এগুলিকে আপনি নিজেই আপনার লাইফের কন্ট্রোলকে দিয়েছিলেন। সো আপনি চাইলে সেই কন্ট্রোলকে আবার কেড়েও নিতে পারবেন। তাই ফুল কনফিডেন্সের সাথে নিজের লাইফকে চেঞ্জ করার জন্য এবং এই খারাপ অ্যাডিকশনগুলি থেকে নিজেকে বাঁচানোর জন্য এই ডোপামিন ডিটক্স প্রসেসটিকে আজ থেকেই অ্যাপ্লাই করা শুরু করে দিন। তো বন্ধু, এই ডোপামিন ডিটক্স প্রসেসটির মাধ্যমে আপনি আপনার লাইফ থেকে কোন কোন ব্যাড হ্যাবিটগুলিকে দূর করতে চান তা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।